আসসালামু আলাইকুম, welcome back to my channel RannarShondhane. আজ আমি আপনাদেরকে করে দেখাবো ছোট মাছের চচ্চড়ি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে কিছু JowariMachh কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছগুলো নদীর মাছ, খেতে খুবই সুস্বাদু। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় পাত্র বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো হাফ কাপ, কুচি করে রাখা পেঁয়াজের পাতা দিয়ে দিচ্ছি হাফ বাটি। দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ এক কাপ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি কেটে রাখা চার থেকে পাঁচটি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ টেবিল চামচ। এখন সবগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে জোয়ারি মাছের চচ্চড়িটা আজকে পেঁয়াজ দিয়ে করছি। আপনারা চাইলে এখানে আলু দিয়েও চচ্চড়ি করতে পারেন। JowariMachh এইভাবে হাতে মেখে রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পানি। এবার ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু উল্টিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে উপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা যারা ধনেপাতা খেতে পছন্দ করেন না, এটা স্কিপও করতে পারেন। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এইভাবে একটু পানিটা শুকিয়ে নিতে হবে।
এরপর আমি আবারও হালকাভাবে নেড়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আমার জোয়ারি মাছের চচ্চড়ি রান্না হয়ে গেল। এখন চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। জোয়ারি মাছের চচ্চড়ি পরিবেশনের জন্য একেবারেই রেডি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নোটিফিকেশন অবশ্যই অন করে রাখতে হবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। এরকম মাছের চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।